বাংলার মাটি, বাংলার মানুষ, বাংলার ঐতিহ্য সবই মিলে এক অপার সংস্কৃতির চারণভূমি। আজ আমরা এসেছি রাজশাহী জেলার তানোর উপজেলা কলমা ইউনিয়নের আজিজপুর গ্রামে, যেখানে গ্রামের কিছু উদ্যমী মানুষ আবার ফিরিয়ে এনেছে এক প্রাচীন ঐতিহ্য লাঠি খেলার। লাঠি খেলা শুধু একটি খেলা নয়, এটি এক ধরনের আত্মরক্ষার কৌশল, এক ঐতিহাসিক সাংস্কৃতিক চর্চা। একসময় এই খেলাই ছিল বাঙালি কৃষকের শক্তি ও সাহসের প্রতীক। তথ্য পাওয়া যায়, এই কলমা ইউনিয়নের প্রায় প্রতিটি গ্রামেই নাকি এই লাঠি খেলার একটি করে দল ছিল, যারা প্রতিটি দল প্রায় প্রতিটি গ্রামে গ্রামে যেয়ে খেলা দেখিয়ে আসতো, কিন্তু এখন প্রায় সেটি বিলুপ্তর পথে। আজিজপুর গ্রামের কিছু সংখ্যক লোকজন মিলে উদ্যোগ নিয়েছেন এই ঐতিহ্যকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরার। নিজেদের অর্থায়নের চেষ্টায় ও ভালোবাসায় আয়োজন করেছে এই লাঠি খেলার অনুষ্ঠান। এখন আপনারা যার খেলাটি দেখছেন তিনি হচ্ছেন আইনাল হক, একজন উদ্যমী লাঠিয়াল খেলোয়াড়। তিনি প্রায় ছোট থেকেই এই লাঠি খেলার সাথে সম্পৃক্ত। তিনি এক হাতে একটি লাঠি, দুই হাতে দুইটি লাঠি এবং মোটা বাঁশ প্রকৃতির লাঠিও বা বাঁশ ঘুরিয়েও দেখানোর পারদর্শী রেখেছেন। যদি আপনারা দেখতে চান তবে আমার ইউটিউব চ্যানেলেই ভিডিওটি আপলোড করা আছে, আপনারা দেখতে পারেন। এখন যারা খেলা দেখাচ্ছে তাদের বয়স প্রায় ষাট ঊর্ধ্ব, তবুও দেখেন তারা কি প্রাণবন্তভাবে খেলছে, খেলা দেখাচ্ছে মানুষকে। এটি তাদের মধ্যে ঐতিহ্য ধারণ করার একটি শক্তি, ঐতিহ্য টিকিয়ে রাখার একটি শক্তি, নতুন প্রজন্মকে খেলা দেখানোর একটি শক্তি। বাঁশের লাঠি, দেহ নিয়ন্ত্রণ, চোখে চোখে রেখে প্রতিপক্ষকে ঘায়েল করার কৌশল, সবই চলে এক নিখুঁত ছন্দে। এ যেন যুদ্ধ নয়, একটি সাহস, সম্মান এবং সাংস্কৃতিক এক সম্মিলিত চিত্র। অনেকদিন পর খেলা দেখছি এবং খুব ভালো লাগছে। ভিডিও ধারণের মাধ্যমে কিছু স্মৃতি ধারণ করে রাখছি, যেন পরবর্তীতে আমরা দেখতে পাই, সেজন্য সবার মাঝে আমি শেয়ার করছি।